ঈদ মানে স্পেশাল কিছু, স্পেশাল রেসিপি। আর স্পেশাল রেসিপি মানেই অনেকগুলো রেসিপিতেই থাকে টমেটো সসের ব্যবহার। আর এই টমেটো সস যদি নিজের হাতে তৈরি হয় তাহলে তো কথাই নেই, আপনার রেসিপিগুলো হয়ে উঠবে আরও অনেক সুস্বাদু, আরও অনেক লোভনীয়। আর প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন দেখে নেওয়া যাক পারফেক্ট ওয়েতে কীভাবে টমেটো সস তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন 3 কেজি টমেটো নিয়েছি। এর মধ্যে আমি দারচিনি দিয়ে দিয়েছি, আদা রসুন আস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি সেদ্ধ করে নিব। আর দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো। এরপরে আমি এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন এটাকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই যে স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নিলেই হবে না, এটাকে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। এরপরে চুলার উপরে একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। কালারটা দেখতেই পাচ্ছেন একেবারে লাল টকটকে টমেটো হওয়ায় এখানে কিন্তু কোনো কালারও ব্যবহার করা হয়নি। তো এটাকে আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে উঠছে। তো দেখতেই পাচ্ছেন যে টমেটো সসটা আমার ফুটে উঠেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আচ্ছা, চিনির পরিমাণটা ব্যালেন্স অনুযায়ী দিবেন। কেউ সসে একটু বেশি মিষ্টি পছন্দ করেন, কেউ একটু কম। তো সেইভাবে আপনি পছন্দ মতো চিনিটা একটু কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দেব, চিনিটা যখন গলে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ সিরকা দিয়ে দিব। সিরকা এবং চিনি খুব ভালো করে জাল হওয়ার পরে আমি এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। তারপরে খুব ভালো করে এটাকে জাল করব। জাল করার পরে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এর গরম ভাবটা চলে যায়। হালকা গরম থাকা অবস্থায় আমি এখানে অ্যাড করব আধা চা চামচ পরিমাণ দারচিনির গুঁড়া। তারপরে আমি এখানে অ্যাড করব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। আপনারা যদি বেশি ঝাল খান একটু বেশি দিবেন, আর কম ঝাল খেলে একটু কম দিবেন। তারপরে আমি এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। এরপরে আমি এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। তো এই তিনটা উপকরণ কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেওয়ার পরে যখন এটা হালকা গরম অবস্থায় থাকবে তখনই আমি অ্যাড করেছি। এর কারণটা হচ্ছে এই মশলার ফ্লেভারগুলো থাকবে 16 আনা। আর আমি যদি ফুটন্ত জালের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিতাম, দিয়ে যদি জাল করতে থাকতাম তাহলে কিন্তু যে মশলার ফ্লেভারগুলো সেগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যেত, একদম যে পারফেক্ট একটা যে ব্যালেন্স সেটা কিন্তু থাকতো না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এবারে নাড়াচাড়া করছি। আর এই যে ঠান্ডা হওয়ার পরে এই যে আমার সসটার লুকটা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এর চেয়ে আরও একটু ঘন করতে পারেন, তবে আমি এভাবেই রেখেছি।
তো এবারে হচ্ছে সংরক্ষণের পালা। খালি সস তৈরি করলেই তো হবে না, এটাকে সঠিক সংরক্ষণ পদ্ধতিও জানতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কাচের বোতল নিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু আমি গরম পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এমনকি এটার যে ঢাকনা এবং আমি যেটা দিয়ে টমেটো সসটা ঢালবো বোতলের মধ্যে, সেটাও আমি গরম পানির মধ্যে দিয়ে তারপরে টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি, যেন একটু পানি না থাকে। তারপরে আমি এখন এই বোতলের মধ্যে টমেটো সসটা ঢেলে দিব। তো আমি দুইভাবে সংরক্ষণ করব। এটা হচ্ছে আমি রেগুলার ইউজের জন্য নর্মাল যে ফ্রিজের চেম্বার সেখানে রেখে দিব, আর আরেকটা কন্টেনারে আমি এটাকে রেখে দিব ডিপ ফ্রিজে। আপনার এই নর্মাল চেম্বারে রাখার সসটা যখন শেষ হবে তখন আপনি ডিপে যে সসটা রেখেছেন সেখান থেকে সেটা নর্মাল করে এখানে রেখে দিবেন। তাহলে যেটা হবে, আপনার সসগুলো একেবারেই পারফেক্ট থাকবে, এর রং এবং স্বাদ কোনোটাই একদমই নষ্ট হবে না। তো এই যে আমি বোতলে ভরে নিয়েছি, আর যেটা ডিপ ফ্রিজে রাখবো সেই বক্সটাও দেখতে পাচ্ছেন, সেখানেও আমি ঢেলে নিয়েছি। তো আমার সস কিন্তু রেডি। এবার ঈদের যে রেসিপিগুলো সেগুলোতে ব্যবহার করার পালা। তো আশা করি আপনাদের আজকে আমার এই টমেটো সসের রেসিপি এবং সংরক্ষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।